দু হাজার চব্বিশে জয়দেব কেন্দুলী ভাঙা মেলায় নিম্নচাপের বৃষ্টির প্রভাবে দোকানদারদের কপালে চিন্তার ভাঁজ। বীরভূম জেলার ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলী মকর সংক্রান্তি মেলায় আজ থেকে ভাঙা মেলা শুরু। সরকারিভাবেই জয়দেব মেলা পনেরো, ষোলো, সতেরোই জানুয়ারি ছিল, কিন্তু আজ থেকে ভাঙা মেলা শুরু হয়ে গেল। নিম্নচাপের প্রভাবে গত রাতে প্রচণ্ড বৃষ্টির জন্য মেলায় অস্থায়ী স্টল সহ জয়দেব কেন্দুলী স্থায়ী ব্যবসায়ীগণরা চিন্তায় ধুঁকছে। শীতের সময় প্রচণ্ড বৃষ্টিপাতের জন্য স্টল থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীদের দোকানের বেচাকেনা একদমই নাই বললেই চলে, এমনটাই দাবি করছেন দোকানদাররা। একদিন এমনকি বৃষ্টির জন্যই মেলা রাস্তাঘাট ও কাদায় পরিণত হয়ে গেছে এবং কিছু কিছু জায়গায় জল জমে আছে। এতে করেই মেলায় যাত্রীদের বা দোকানদারদের দোকানের সামনে গিয়ে মাল কেনা বেচা করতে একটু অসুবিধা হচ্ছে বলেই দাবি করছেন তারা। এক্সট্রা বিদ্যুৎ দেওয়া হয়েছে দুদিন। আজ সকাল সাতটা নাগাদ বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়। অস্থায়ী আশ্রম ও অস্থায়ী দোকানদারদের দোকানদারদের দাবি, আরও এক দুটো দিন যদি বিদ্যুৎ এক্সট্রাভাবে দেওয়া হতো তাহলে আমাদের বেচাকেনা করতে খুবই সুবিধা হতো। মেলায় সাধারণ মানুষের ভিড় খুব বেশি না থাকলেও তবে চোখে পড়ার মতো। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের report, Birbhum, W B news three sixty five.
ঠাকুরের কৃপায় বৃষ্টিটা যদি আরো দুদিন আগে হতো খুব ক্ষতি হতো, মোটামুটি তীর্থযাত্রীদের খুবই ক্ষতি হতো।
হুম
এখন যা পরিস্থিতি মোটামুটি দোকানদারদেরও বেচাকেনা হয়েছে।
হুম
আজকে থেকে তো মোটামুটি সব দোকান যেতে শুরু করবে, মোটামুটি ঠিকই আছে, প্রকৃতির নিয়মে ঠিকই আছে।
হুম
বেচাকেনা দোকানদারদের যা দেখছি খুব সুন্দর বেচাকেনা হয়েছে। আর এই বৃষ্টি হওয়াতে মানে লোকজন যাওয়া আসা ভালো হচ্ছে, ধুলো বালি কিছু উঠছে না, খুব সুন্দর হয়েছে, প্রকৃতি ঠান্ডা।
কীভাবে চালাবো বলতে কারেন্ট তো খুলে নিয়েছে, তাই দেখছি কি করে চালানো যাবে।
হুম
কারেন্ট তো বললেও তো হবে না।
হুম
একদিন ভাঙা মেলাতে কারেন্ট দিলে তো খুব সুবিধাই হতো, আর কালকে বৃষ্টির জন্য অনেক অসুবিধা হয়েছে।
হুম হুম
আর কারেন্ট না থাকলে তো আর মেলাতে ব্যবসা করা যায় না।
হুম
ওটাই আবেদন যে কারেন্টটা যেন দেয়। কারেন্ট দিলে তো খুব সুবিধাই হতো।
হুম
আর এর থেকে কি বলবো, এটা তো জানে সবাই যে বৃষ্টির জন্য অনেকটাই অসুবিধা, মালটাল ভিজে গেছে, তারপরে ব্যবসাও হয় না সেরকম বৃষ্টির জন্য।
হুম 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 আচ্ছা।
ঠিক আছে, যখন রাত্রে বৃষ্টি হয়েছিল একটা দেড়টার সময়, আমাদের তো বসে বসে রইতে হয়েছে সারা রাত।
হুম হুম
একটা দেড়টার থেকে পুরো একদম সকাল পর্যন্ত বসে থাকতে হয়েছে। জল পড়ে গেছে, আমাদের চাদর ফাদর যে ছিল সব ভিজে গেছে, ঢাকা নিয়েছিলাম যেগুলো।
হুম
এখন তখন অসুবিধাই ছিলাম, এখন কাদাতে ভালোই ঘুরছি আপাতত, এখন কাদাতে ঠিকঠাক আছি।
হ্যাঁ
আর এই দোকানদার সবারই অসুবিধা হয়েছে, সাধারণ মানুষের সবারই অসুবিধা হয়েছে।
হুম হুম
মেলায় রাস্তায় জল টল তো জমেছে দেখতেই পাচ্ছেন।
হুম
আর এরকম মেলা তো ভেঙে গেল, আর লোকজন খুব একটা যে আছে তা নেই, খুব কম লোকেই আছি আমরা।
হুম হুম
এবারে আমাদেরও হয়ে গেল, আমরা চলে যাবো আজকে বাড়ি।
হুম হুম। তো আহ, মেলা কবে এসছেন এবং মোটামুটি কতজন এসছেন?
মেলা আমরা যেদিনে এসেছিলাম আজ থেকে পাঁচ দিন এগোতে, মকরের একুশ দিন আমরা এসেছিলাম।
হুম
আমরা বাঁকুড়া থেকে এসেছিলাম, বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থানা, নিত্যানন্দপুর অঞ্চলের রাধুরবাদ গ্রামের বাসিন্দা আমরা।
হুম
আমরা এসেছিলাম তোমার ওখান থেকে আঠেরো কুড়ি জন লোক এসছিলাম, এখন আপাতত সাত আট জনে ঠেকেছে, এখন আর লোক নেই।
হুম।
সব আমরা ওই দয়াল ঠাকুর আশ্রমে আর কি সব রান্না বান্না করার জন্য এসেছিলাম আর কি, কর্মী হিসেবে এসেছিলাম।
হ্যাঁ, হঠাৎ করে যে বৃষ্টি, একটা টেকনিক্যাল ফল্ট হয়েছে ইলেকট্রিক দপ্তরে, তাই বিশেষ করে ঘোষণা করা হয়েছে যে আজকের দিনটা কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য সেটা রিপেয়ারিং করার জন্য একটা সময় লাগবে। অতএব জয়দেবের যে তিন দিন মেলা হলো, তিন দিন মেলায় পানীয় জল থেকে শুরু করে বিদ্যুৎ থেকে শুরু করে বিভিন্ন পরিষেবা যেটা আমাদের দেওয়া হয় সরকারের তরফ থেকে, কোনো দিকে কোনো অসুবিধা ছিল না। হয়তো আজকে মেলা শেষ, মেলার শেষ দিনে একটু প্রবলেম হয়েছে, তার জন্য আমরা প্রত্যেকটা মানুষের কাছে আমরা ক্ষমা প্রার্থী।
আচ্ছা।
দেখুন, একটা কথা পরিষ্কার বলছি, জয়দেবের রাস্তা কোথাও খারাপ নেই। যারা বলছে তারা হয়তো ঠিক বলছে না। আমার মনে হয় আমার মনে হয় বিরোধীদের কাজ এটা, কারণ জয়দেবের রাস্তাঘাট পরিষ্কার আছে এবং মেলার আগে আমাদের প্রত্যেকটা রাস্তাঘাট পরিষ্কার করা হয়, আবর্জনা পরিষ্কার করা হয় এবং মেলার পরেও আবার আমাদের যে কাজ, আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে প্রত্যেকটা রাস্তা পরিষ্কার করা হয়, আবর্জনা ফেলা হয়। কোনো দিন কোনো তৃণমূল সরকার আসার পরে মেলা নিয়ে কোনো অভিযোগ কারো পাইনি, এই প্রথম পেলাম।
হুম।
এটা আমার মনে হয় এটা বিজেপি বা অন্যান্য দলের যারা বিরোধী তারা এটা একটা বিরোধিতা করা।
আচ্ছা।